সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের পেশেন্টের ক্রাউন এবং সামনের দিকে টোটাল দুই হাজার গ্রাফটের মতো hair ট্রান্সপ্লান্ট করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা ক্রাউনটেও কিছু করেছি এবং সামনের দিকেও কিছু করেছি। আমরা সবসময় বলে থাকি যে hair ট্রান্সপ্লান্ট করবেন কয়েকটা ধাপে, এতে আপনার রেজাল্ট সবচেয়ে বেশি ভালো আসবে। অনেকেই একসাথে পাঁচ থেকে ছয় হাজার গ্রাফট লাগাতে চায়, সেক্ষেত্রে আমাদের সাজেশন যে এটা দুইবারে লাগানো, দুইবারে লাগালে সার্ভাইভ রেট ভালো থাকবে, রেজাল্ট ভালো আসবে। আপনারা যদি hair ট্রান্সপ্লান্ট করতে চান, এই বিষয়ে জানতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা বিস্তারিত আপনাদের বলার চেষ্টা করব। এরকম ভিডিও রেগুলার পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মন্তব্য জানাবেন এবং আপনারা কী ধরনের ভিডিও চান, কীরকম রেজাল্ট চান সেটা অবশ্যই জানাবেন। পেশেন্টের চেহারা দেখানো আমাদের কোনো উদ্দেশ্য না, এই জন্য আমরা চেহারাকে হাইড রেখে যতটুকু দেখানো সম্ভব দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।